আমি হলাম জিৎ, ছাড়া আর মরার মাঝখানে ভালোবেসে আগলে ধরে রাখবো।
আমার পিছনে যে গাড়িটা, এই গাড়িতেই কিন্তু রয়েছে জিৎদা, ঠিক আছে? আমাদের মধ্যে কিন্তু অলরেডি জিৎদা চলে এসছে। জাস্ট লুক, জাস্ট ওয়াও, পুরো ফায়ার, আগুন পুরো, ঠিক আছে?
অনেক অনেক ধন্যবাদ, thank you very much and lots and lots of love.
জিৎদার বার্থডের বিরিয়ানি লাইন চলছে, ঠিক আছে? জাস্ট দেখে নাও, আমি দেখে নেবো ব্যাকগ্রাউন্ডে মানুষের ক্রাউডটা, ঠিক আছে? কি বলবো, আমাদের জিৎদার কিন্তু মনটা সত্যিই অনেক বড়, ঠিক আছে? জাস্ট অমাইক লেভেলের একটা চিকেনের পিস, একটা আলু, একটা ডিম, জাস্ট কি বলবো, অসাধারণ অসাধারণ, ঠিক আছে? জাস্ট দেখো। So hey guys, good morning and welcome to my brand new vlog. হ্যাঁ, কথা আছে 1 2 3 4 জিৎদা সুপারস্টার। হ্যাঁ, মার গুড়ি রুটি চিনি দিয়ে চা ফু দিয়ে খা, এই ডায়লগ ফেমাস আমাদের বাংলার বস জিৎদা। আজকে 30শে নভেম্বর, আজকের দিনটা একটা মাইলস্টোন এই 30শে নভেম্বর দিনটি, কারণ এই 30শে নভেম্বরেই কিন্তু আমাদের বাংলার সুপারস্টার জিৎদার বার্থডে। তো সেই ওনার বাড়ি নিউ আলিপুরে, আমি অনেক ভিডিও করেছি ওনার বাড়ির পরে, ঠিক আছে? তো আজকে কিন্তু ওনার বার্থডে, প্রচুর মানুষজন, প্রচুর ফ্যান ফলোয়ার্স বিভিন্ন জায়গা থেকে আসবে, সব কিছু মিলিয়ে কিন্তু আজকে ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। Let's go. বলিউডে যেমন রয়েছে কিং খান SRK, ঠিক সেই রকমই কিন্তু আমাদের বাংলা রয়েছে বাংলার বস, বাংলার একমাত্র সুপারস্টার জিৎ। তো আজকে 30শে নভেম্বর, আজকের দিনটা একটা মাইলস্টোন, কারণ আজকের দিনেই কিন্তু সেলিব্রেশন হচ্ছে আমাদের বাংলার সুপারস্টার জিৎদা। তো আমি আমার ব্যাকগ্রাউন্ডে দেখে দেবো প্রচুর মানুষ কিন্তু ক্রাউড, প্রচুর মানুষ কিন্তু ভিড় জমাচ্ছে। জাস্ট দেখে নাও তোমরা, ঠিক আছে? পরে কথা বলছি, জাস্ট ভিউটা দেখো।
এই বিল্ডিং সামিয়ানা, এই বিল্ডিংয়েই কিন্তু থাকে আমাদের সুপারস্টার, আমাদের বস জিৎ দা। এখন থেকেই মানুষের কত ক্রাউডটা একটু দেখে নাও।
কবে যাবি ছাদনা তলায় দেখছি ক্যালেন্ডার, ও আমার বেবি ডল চুপ কেন কথা বল, কবে যাবি ছাদনা তলায় দেখছি ক্যালেন্ডার। সোনা রে সোনা রে কাছে আয় না রে, ছোট্ট একটা ক্লিক করে সেলফি নে না রে, তোর সেলফি হাসি মনে আমি বানিয়ে রাখবো যে, আরে যখন তখন দেখবো চোখ খুলে চোখ বুজে। সোনা রে সোনা রে কাছে আয় না রে।
জিতের কিউট একটা ফ্যান দেখতেই পাচ্ছ, জিতের কত খুদে খুদে ফ্যান। হ্যাঁ, ছোট থেকে বড় সবাই কিন্তু এখানে শুধু একটু অপেক্ষা করে আছে জিৎদার সঙ্গে একটু দেখা করার জন্য। জাস্ট মানুষের ক্রাউডটা একটু দেখে নাও। আচ্ছা, কিছুক্ষণের মধ্যে কিন্তু জিৎদা আমাদের সবার সামনে আসবে। এখন কিন্তু সোমনাথ দাকে তোমরা অনেকেই চেনো, জিৎদার সঙ্গে প্রচুর মুভি কিন্তু রয়েছে এই সোমনাথ দা। এখন কিন্তু সোমনাথ দা বেরিয়েছে। জাস্ট মানুষের উচ্ছ্বাস, মানুষের ক্রাউড, মানুষের ভালোবাসা দেখে নাও। আজকের দিনটাই কিন্তু জিৎ যারা ফ্যান তারা কিন্তু পুরো বছরটা অর্থাৎ সারা বছর ধরে কিন্তু অপেক্ষা করে থাকে আজকের এই দিনটার জন্য। তো দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ক্রাউড অলরেডি দেখে নাও। যারা জিৎ ফ্যান তারা কিন্তু সারা বছর ধরে আজকের এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। আজকে 30শে নভেম্বর, আজকের দিনটা কিন্তু একটা মাইলস্টোন। প্রত্যেক বছর কিন্তু এই বাড়িটার সামনে অর্থাৎ এই সামিয়ানা যেখানে থাকে কিন্তু আমাদের সুপারস্টার জিৎ। যদি আমরা বলিউডের দিকে তাকাই, বাংলার বলিউডে যেমন কিং SRK, ঠিক তেমনই কিন্তু আমাদের বাংলায় রয়েছে সুপারস্টার জিৎ, ঠিক আছে? তো কিছুক্ষণের মধ্যে কিন্তু জিৎদা আমাদের মধ্যে আসবে। আমাদের মধ্যে কিন্তু অলরেডি জিৎদা চলে এসছে। জাস্ট লুক, জাস্ট ওয়াও, পুরো ফায়ার, আগুন পুরো, ঠিক আছে? জাস্ট দেখে নাও।
আরে গানা ভক্ত, জিৎদার ভক্ত, জিদ্দা সুপারস্টার, জিদ্দা সুপারস্টার, জিৎদার ভক্ত, জিৎদার ভক্ত। জাস্ট দেখে নাও, জাস্ট দেখে নাও, জিদ্দা কিন্তু আমাদের মধ্যে চলে এসেছে। জাস্ট লুকটা দেখো guys.
Thank you, thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you. আমার এই এত বছরের অভিজ্ঞতায় একটা জিনিস, অনেক জিনিসের রিয়েলাইজেশন হয়, অনেক অনেক জিনিস তার বোধ হয় সময়ের সাথে সাথে। যে জিনিসটা শুধু পরিবারের মধ্যেই পাওয়া যায় সেটা হচ্ছে ভালোবাসা এবং আনুগত্য, তাই তো? Love you everybody. Thank you. Thank you very much. Thank you. আমি হলাম জিৎ, সাড়া আর মরার মাঝখানে ভালোবেসে আগলে ধরে রাখবো। Thank you, thank you, ভালো থাকবেন, আবার দেখা হবে। আর এইভাবেই নিজের ভালোবাসা আর লয়্যালটি বজায় রাখবেন। Thank you very much, thank you, অনেক অনেক ধন্যবাদ, thank you.
জিদ্দা কিন্তু এক্ষুনি উপরে এসেছিল, সবার সঙ্গে দেখা হয়েছে। এবার কিন্তু জিৎদার কেক কাটা হবে, বার্থডে সেলিব্রেশন করা হবে, ঠিক আছে? জাস্ট মানুষের ক্রাউডটা একটু দেখে নাও গাইস। জিৎদার বাড়িতে বার্থডে সেলিব্রেশনে এসেছে, এই রকম ক্রাউড।
জন্মদিনের যত কেকগুলো, সেই কেকগুলো কিন্তু এখন সবাইকে দেওয়া হচ্ছে, দেখে নাও। বার্থডে কেক জিৎদার, সবাই সব কেকে কিন্তু জিতের নাম লেখা রয়েছে। বিভিন্ন যে জিৎ ফ্যান ক্লাবগুলো রয়েছে, সেই ক্লাব থেকে যে কেকগুলো নিয়ে আসা হয়েছিল সব কিন্তু এখন সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার আমাদের সুপারস্টার জিৎদা কিন্তু এখন গাড়ির উপর দিয়ে বেরোবে, ঠিক আছে, দেখে নাও। সেই জিৎদার গাড়ি, এই গাড়ি ঠিক উপর দিয়ে এক্ষুনি জিৎদা বেরোবে, ঠিক আছে। এটা কে ড্রয়িংটা কে করেছে? তোমার দাদা ড্রয়িং করেছে, বাহ খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ এই ঠিক গেটের সামনেটাতে অনেক ক্রাউড, কারণ যারা ফলোয়ার্স ফ্যান রয়েছে সবাই কিন্তু এখন জিতের সঙ্গে একটু দেখা করার জন্য বা ছবি তোলার জন্য কিন্তু ভিড় জমাচ্ছে, ঠিক আছে। জিৎদা কিন্তু এখন বেরোচ্ছে সেই সুপার কার নিয়ে। মানুষজনের জাস্ট উচ্ছ্বাসটা একটু দেখো গাইস। আমার পিছনে যে গাড়িটা, এই গাড়িটাই কিন্তু রয়েছে জিৎদা, ঠিক আছে। কিন্তু এই উপর দিয়ে বেরোবে, ঠিক আছে। তো জিৎদার সঙ্গে তো ছবি তোলা হলো না, সোমনাথ রয়েছে। তো জিৎদা কিন্তু গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, তবুও কিন্তু প্রচুর ফলোয়ার্স, প্রচুর মানুষ কিন্তু এখনো ভিড় জমাচ্ছে, কারণ আজকে কিন্তু জিৎদা খালি মুখে না, সবাই কিন্তু বিরিয়ানি খাওয়ানোর কথা দিয়েছে। সবাই কিন্তু এখন ভিড় জমাচ্ছে বিরিয়ানি খাওয়ার জন্য, ঠিক আছে। তো আমার ভাই কিন্তু বিরিয়ানি খেতে এসেছে। বেলুন ফাটাবি, বেলুন ফাটাবি। সময় লাইন দিয়ে ভিড় ঠেলাঠেলি করে আমরা জিৎদার দেখা পেয়েছি। আবার সবাই লাইন দিয়ে ভিড় ঠেলাঠেলি করে সবাই বিরিয়ানির জন্য অপেক্ষা করছে। বিরিয়ানির গোডাউন আনবক্সিং হচ্ছে। কুপন কাকে দিয়েছে? কেউ তো এখনো কুপন পায়নি না, অনেকে পেয়ে। জিৎদার জন্মদিনের যে বিরিয়ানি খাওয়ার জন্য মানুষের ভিড়টা দেখে নাও। জিৎদাও এসেছিল, বার্থডে পার্টি হয়ে গেল, কেকও কাটা হয়ে গেছে, ঠিক আছে। এইবার আমার পিছনে যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কোনো ডি বাপি কিংবা দাদা বৌদির বিরিয়ানি লাইন নয়, এটা হচ্ছে আমাদের প্রিয় সুপারস্টার জিৎদার বার্থডের বিরিয়ানি লাইন চলছে, ঠিক আছে। জাস্ট দেখে নাও, আমি দেখে নেবো ব্যাকগ্রাউন্ডে মানুষের ক্রাউডটা, ঠিক আছে। এই বৃষ্টির দিনে সব কিছুকে উপেক্ষা করে মানুষজন কিন্তু একটু বিরিয়ানির জন্য লাইন দিয়েছে।
তো ফাইনালি জিৎদার দেখা পেয়ে গেলাম, বার্থডে পার্টি হলো, কেক কাটা হলো, সমস্ত কিছু হলো। তো অনেক দিন একটা ছোট্ট আশা, ছোট্ট স্বপ্ন পূরণ হলো বলতে পারো। জিৎদার সঙ্গে দেখা করা একটা অনেক দিনের স্বপ্ন ছিল। তো ফাইনালি জিৎদার দেওয়া আমাদের সবাইকে একটা করে বিরিয়ানি, যারা কিন্তু লাইন দিয়েছে অনেকে এবং যারা পাস পেয়েছিল তারা কিন্তু বিরিয়ানি পেয়ে গেছে, বাট এখনও কিন্তু অনেক লাইন, অনেক ক্রাউড আপনারা দেখতে পেলেন। তো এখানে কিন্তু অনেক দাদারা রয়েছে, সবাই কিন্তু এখন বিরিয়ানি করছে। তো দাদা কোথা থেকে, কোন ক্লাব থেকে নাকি?
लौड़ा शादी कर लिया तभी अभी तक लौड़ा तेरा बूढ़ का चक्कर नहीं गया।
বাঘাযতীন ফ্যান্স ক্লাব, আচ্ছা। তো ওখানে দেখলাম আপনাদের ব্যানারটা টাঙানো ছিল, তো আপনাদের জন্য কি আগে থেকে কুপন ছিল? কেননা যেটা দেখতে পেলাম তো প্রচুর মানুষ, মানে মারামারি একটা ব্যবস্থা সৃষ্টি হয়েছে।
ক্লাব অনুযায়ী
তাহলে একটা রিভিউ দাও কেমন হয়েছে। খুব দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে।
হ্যাঁ
আর আমি ফার্স্টবার এসে যে অনুভূতিটা পেলাম সেটাই মানে বিভৎস, মানে ধারণার বাইরে।
আচ্ছা। আর কি বলবো, জিৎদাকে আমরা টিভিতে এর পর্দায় যা দেখি আর সামনাসামনি যা দেখলাম দুটো, মানে কি বলবো, মানে সামনাসামনি যেন আরো বেশি যেন একটা মানে একটা কি বলবো, তার যা লুক যা বডি, মানে আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি একজন বাংলা সিনেমার জগৎকে বলছি না, কারণ আমি বলিউড সমস্ত মুভি দেখি, কিন্তু জিৎদার মতো এই লুক আমি সত্যি কথা বলতে কি বলিউডেরও কোনো হিরোকে দেখিনি, কি বলো?
হ্যাঁ।
একজন জিৎ ফ্যান্স হয়ে বলছি যে শুধু বাংলা টলিউড ইন্ডাস্ট্রি বলে নয়, বলিউডের কিন্তু অনেক বড় বড় তারকাদের থেকে কিন্তু জিৎদার বডি ফিটনেস, জিৎদার লুক কিন্তু অনেকটাই বেশি, ঠিক আছে। যাই হোক, ভালো হোক খারাপ হোক, জিৎদার বাড়িতে এসেছি এবং বলতে পারবো লোককে যে আমরা জিৎদার বাড়ির বিরিয়ানি খেয়ে এসেছি, ঠিক আছে। তো চলো এবং খেয়ে একটা অনেস্ট রিভিউ দিই কেমন হয়েছে। টাটা। তো ফাইনালি হাতে পেয়ে গেছি জিৎদার বাড়ির সেই স্পেশাল বার্থডে বিরিয়ানি। চলো আনবক্সিং হোক। না অনেকেই কিন্তু একদম মন হাত খারাপ হয়ে গেছে, অনেকেই যারা বিরিয়ানি পায়নি, বাট গাইস ফাইনালি আমি কিন্তু পেয়ে গেছি বিরিয়ানি, সেই স্পেশাল বার্থডে স্পেশাল, ঠিক আছে। কি বলবো, আমাদের জিৎদার কিন্তু মনটা সত্যিই অনেক বড়, ঠিক আছে। জাস্ট অমাইক লেভেলের একটা চিকেনের পিস, একটা আলু, একটা ডিম, জাস্ট কি বলবো, অসাধারণ অসাধারণ, ঠিক আছে। জাস্ট দেখো, জাস্ট মাইন্ড ব্লোয়িং। চলো এবার একটা অনেস্ট রিভিউ দেওয়া যাক। জিৎদার বাড়ির বিরিয়ানি খাচ্ছি গাইস, আলাদাই গাইস, আলাদাই। তোমরা যারা মিস করে গেছো, সামনের বছর অর্থাৎ 2025-এর এই 30শে নভেম্বর ঠিক সেম জায়গায় এই সামিয়ানা এই ফ্ল্যাটেই কিন্তু, অর্থাৎ জিৎদার বাড়িতে কিন্তু আবার যারা এবছর মিস করে গেছো তারা কিন্তু সামনের বছর আসো, সবার সঙ্গে জিৎদার দেখা হবে এবং এই বিরিয়ানি সবাই ট্রাই করবে। যাই চলো গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব, আর এই ধরনের মজাদার ভিডিও পেতে, মজাদার ব্লগ পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা।